Amar Khabor.
জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তেতাল্লিশতম Birbhum বইমেলা শুরু হলো। বোলপুর ডাকবাংলো জেলা পরিষদের মাঠে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বইমেলার উদ্বোধন করেন রাজ্য গ্রামীণ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, জেলাশাসক বিধান রায়, Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক, বিশিষ্ট সাহিত্যিক দেবারতী মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বইমেলাটি শুরু হয়েছে একুশে জানুয়ারি, চলবে সাতাশে জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন রাত আটটা পর্যন্ত খোলা থাকবে বইমেলা প্রাঙ্গণ। জেলা বইমেলায় বিভিন্ন প্রকাশনীর সর্বমোট একশোটি স্টল রয়েছে। এছাড়াও প্রাথমিক বিদ্যালয় পর্ষদের একটি স্টল আছে। বাচ্চাদের মনোরঞ্জনের ব্যবস্থা করা হয়েছে বইমেলা প্রাঙ্গণে। এছাড়াও প্রতিদিন সন্ধ্যায় রয়েছে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিনের বইমেলার সূচনা অনুষ্ঠানে সকল বক্তারা সকলকে বইমুখী হওয়ার আহ্বান জানান।
মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তালে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল মন দেহ মন বীণা সমবাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুরো মাঝে। রবীন্দ্রনাথ একমাত্র যিনি আমাদের ভারতবর্ষকে একমাত্র ভাষা, বাংলা ভাষা, যাকে নোবেল পুরস্কার এনে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আপনারা কি জানেন যে প্রতিটি চোদ্দ দিনে পৃথিবীতে প্রায় সাত হাজারেরও বেশি ভাষা আছে, মোর দ্যান সেভেন থাউজেন্ড, এবং প্রতি চোদ্দ দিনে একটি করে ভাষার মৃত্যু হচ্ছে। ভাষাও কিন্তু মানুষ, জীব জন্তুর মতো, তারাও তাদেরও জন্ম হয়, বিবর্তন হয়, পরিণত হয়। আজ থেকে হাজার বছর বা পাঁচশো বছর আগে বাংলার সঙ্গে এখনকার বাংলার কিন্তু কোনো মিল নেই। ভাষাও কিন্তু জন্মায়, ভাষাও কিন্তু মরে। কিন্তু এই যে প্রতি চোদ্দ দিনে একটি করে ভাষার মৃত্যু হচ্ছে, তাতে কি মনে হয় যে বাংলা ভাষা কোনোদিনও মৃত্যু হতে পারে? আপনারা এক্ষুনি হয়তো ভ্রু কুঁচকে বলবেন যে একেবারেই না, বাংলা ভাষা এত সমৃদ্ধশালী ভাষা, কি করে মৃত্যু হবে? কিন্তু আমি সেক্ষেত্রে একটু পরিসংখ্যান দিয়ে বলবো যে মধ্যযুগে ল্যাটিন ভাষা, ইউরোপের রেনেসাঁস, রেনেসাঁর জন্য ল্যাটিন ভাষা ছিল সব থেকে প্রসপারাস একটা ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাটিন ভাষা কিন্তু লুপ্ত হয়ে গেছে। দুটো মহাকাব্য লেখা হয়েছে সংস্কৃত ভাষায়, সেই সংস্কৃত ভাষা কিন্তু আজকে ধর্মীয় অনুষ্ঠানে সীমাবদ্ধ।
সংস্কৃত ল্যাটিনের মতো এত এত বৈচিত্র্যপূর্ণ সমৃদ্ধ ভাষা যদি না বেঁচে থাকে, আমরা কিভাবে বাঙালি হিসেবে বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখবো? বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার একমাত্র মাধ্যম হলো চর্চা।
এই যুগের ছেলেমেয়েরা সে নেশা হারিয়ে ফেলেছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে বই আবার ফিরে আসছে। নিশ্চয়ই পরবর্তীকালে হয়তো ডিজিটাল অলরেডি মোবাইলে বেরিয়ে গেছে, সো এখন মোবাইলেও অনেকে বই পড়েন, কিন্তু তা সত্ত্বেও ডিজিটাল হয়তো ভবিষ্যতে হবে। কিন্তু আমরা দেখেছি বইমেলাগুলো ঠিক মতন প্রচার করলে, ঠিক মতন সমস্ত ধরনের বই রাখলে এ বিক্রি হচ্ছে। এবং আশা রাখবো এবছর বইমেলা অন্যান্য বছরের তুলনায় ভালো বিক্রি হবে, কারণ বোলপুরে আগেও যে মেলাগুলো হয়েছে সেখানে বিক্রি ভালোই হয়ে হতো। তাই আশা রাখি, সেই আশা রেখে যে এই বছর আপনারা আসুন, বই দেখুন, মানুষকে দেখতে সাহায্য করুন এবং বই কিনুন।
আমরা আগে দেখতাম অনেক গরিব মা বাবারা আসতো যে আমার ছেলেটা ফাইভে উঠেছে, বই কেনার পয়সা নাই, আমরা অনেক বই কিনে দিতাম। কিন্তু এখন এই এগারো সালের পর থেকে আর কোনো মা বাবাকে বই কিনতে হয় না বাচ্চাদের জন্যে, মমতা ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছে। আজকে যেই আজকে যে বাংলা, বাংলার বইমেলা, বাংলা ভাষা এত মিষ্টি কেন? আজকে গোটা বিশ্বে আজকে যে নাম পেয়েছে রাজ্যের জন্যে, তার নাম মমতা ব্যানার্জি।
প্রেরণায় এবং পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থগার পরিষেবা বিভাগের উদ্যোগে তেতাল্লিশতম বীরভূম জেলা বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত ক্রেতা বিক্রেতা সহ সাহিত্যিক সকলকে বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বইমেলা হলো কবি, সাহিত্যিক, প্রকাশক, ক্রেতা, বিক্রেতার মিলন ক্ষেত্র। বর্তমান সময়ে গতির সঙ্গে তাল মিলিয়ে ছুটতে গিয়ে বই পড়ার সময় আমরা সকলে যেন হারিয়ে ফেলেছি। এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই। আধুনিক প্রজন্ম, অর্থাৎ আমাদের যারা নবপ্রজন্ম, অর্থাৎ আগামী দিনে যারা আমাদের পথপ্রদর্শক, সেই ইয়াং জেনারেশন বর্তমানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাদের বই পড়ার কোনো প্রবণতা নেই। এর ফলে সামাজিক অবক্ষয় তৈরি হচ্ছে। আমাদের বচন শৈল আমরা হারিয়ে ফেলেছি। আমাদের বিচারবোধ, সৃজনশীলতা, নৈতিকতা দিনের পর দিন কমে যাচ্ছে। সৃজনশীল কবি, সাহিত্যিক চলমান সমাজ জীবনের ঘটনা প্রবাহ তাদের লেখনীতে তুলে ধরেন। সাহিত্য রসে সিক্ত সেই সব লেখা আমাদের হৃদয়কে বিগলিত করে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।